বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। কৃষি বাঁচবে বাঁচলে বাঁচবে দেশ, গর্ব মোদের সোনার বাংলাদেশ। দেখুন, আধুনিক কৃষি পদ্ধতিতে যদি আমরা আমরা চাষাবাদ না করি তাহলে আমাদের কৃষিতে বিপ্লব আসবে না। আর এই কৃষি বিপ্লব ঘটানোর জন্য আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে উন্নত মানের বীজ লাগাতে হবে। তো আমি নিজের দীর্ঘদিন যাবৎ কাজ করছি, চিন্তা করলাম আমি আমার বন্ধুদের জন্য আমি এই ভিডিওটা করলাম, যারা কৃষিকাজে যুক্ত আছেন তাদেরকে আমরা উন্নত প্রযুক্তিতে কীভাবে চারা উৎপাদন করা লাগে সেটা আমরা একটু দেখাবো। আমি এই যে দেখেন, একটা হচ্ছে প্লাস্টিকের ট্রে সংগ্রহ করলাম আর আমি কিছু কোকোপিট সংগ্রহ করলাম। এগুলো বাজারে পাওয়া যায়। সেগুলোকে আমি আগেই এই দেখেন বীজ উৎপাদনের জন্য, এটা হচ্ছে একদম উত্তম এবং বৈজ্ঞানিক একটি পদ্ধতি বীজ উৎপাদনের জন্য। আমি এর আগে এই যে দেখেন কিভাবে আমরা এই যে বীজগুলোকে অঙ্কুরোদ্গম করিয়েছি। প্লাস্টিকের এই যে আমরা যে কোনো বক্সের মধ্যে আমরা সুন্দর করে এই যে দেখেন, একটু যদি খেয়াল করেন তাহলে দেখবেন আমরা সুন্দর করে বীজের অঙ্কুরোদ্গম করিয়েছি। এই অঙ্কুরোদ্গম করানোর পর আমরা এই কোকোপিটটা কোকোপিট এবং এই প্লাস্টিকের যে ট্রে আছে এটার মধ্যে আমরা কোকোপিট দেওয়ার পর আমরা জাস্ট এইভাবে আমরা আমাদের এই যে যে অঙ্কুরোদ্গম বীজ হয়েছে সেটা আমরা এইভাবে লাগিয়ে দিব। লাগিয়ে দিলে খুব সুন্দরভাবে চারা উঠে যাবে এবং এই চারাগুলো অত্যন্ত সুন্দর হবে। এবং আরেকটা কথা বলে রাখি, অবশ্যই আমি আপনি যখন বীজটা সংগ্রহ করবেন উন্নত জাতের বীজ সংগ্রহ করবেন এবং সেটাকে জার্মিনেশন করে সুন্দর মতো সঠিক পদ্ধতিতে অঙ্কুরোদ্গম করিয়ে যখন আপনি চারাটা তৈরি করবেন, সেই চারাটা থেকে আপনি যখন লাগানোর পর সেই চারা আপনাকে অত্যন্ত ভালো ফলাফল দিবে এবং আপনি সেখানে তখনই কৃষি কাজ করে মজা পাবেন যখন আপনি সেইখান থেকে আপনি পর্যাপ্ত পরিমাণ ভালো ফিডব্যাক পাবেন, মানে ভালো ফলাফল পাবেন। তাহলে সেই জন্য অবশ্যই আপনাকে উন্নত জাতের চারা তৈরি করতে হবে। আর এই ক্ষেত্রে আপনি এই প্লাস্টিকের ট্রে, তারপরে হচ্ছে কোকোপিট, তারপর হচ্ছে উন্নত জাতের বীজ ব্যবহার করে আপনি চারা উৎপাদন করতে পারেন। আর আমি প্রয়োজনে যদি কারো প্রয়োজন হয় আমি সঠিক পরামর্শ দিব, আর যদি কিছু সামান্য পরিমাণ চারা কারো প্রয়োজন হয় আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।